আসসালামু আলাইকুম। একটা ওয়েবসাইট দেখছিলাম, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোর, এটা দেখছিলাম। তারা এই ওয়েবসাইটে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা পরিচালনা সংক্রান্ত কিছু নীতিমালা, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবে, এই তো আর দু একদিন পরেই, তাদের জন্য একটি নীতিমালা তারা প্রকাশ করেছে। এখানে টোটাল অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। তবে যে বিষয়টি সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটি হচ্ছে যে এই বছর পরীক্ষা সংক্রান্ত একটি নীতিমালার মধ্যে তারা বত্রিশ নম্বরে যেটা বলেছে যে পরীক্ষার্থী কর্তৃক নিম্ন বর্ণিত অবৈধ কার্যকলাপগুলো অপরাধ বলে গণ্য হবে এবং তার কি কি শাস্তিমূলক ব্যবস্থা থাকবে এটি উল্লেখ করে দেওয়া আছে। আমার ব্যাপার ব্যাপারটা খুবই ভালো লেগেছে। এবং তারা প্রথমে বলে দিয়েছে, নকলকে না বলে দিন বদলের দৃঢ় প্রত্যয় দেশকে গড়ে তুলি। আমার কাছে কেন যেন মনে হচ্ছে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা এবছর তারা অন্যভাবে নেয়ার জন্য চেষ্টা করছে, অর্থাৎ এই বছর যেন একেবারেই নকল না হয় সেই জন্য আরও কিছু পদক্ষেপ নিবে। তাই স্টুডেন্টদেরকে এখন থেকেই সচেতন হওয়ার জন্য বলা হচ্ছে। আমি এখন যে পয়েন্টে কথা বলবো সেটা হচ্ছে কোন কোন অপরাধ করলে কয়দিন শাস্তি হবে, অর্থাৎ পরীক্ষা বাতিল হবে, আবার কোথাও কোথাও দেওয়া আছে ওই বছরের পরীক্ষা আবার পরবর্তী এক বছরের, আবার দেখা যাচ্ছে যে ওই বছরের পরীক্ষা সহ পরবর্তী দুই বছর পরীক্ষা দিতে পারবে না, সেই অপরাধগুলো আমি সংক্ষেপে বলার চেষ্টা করছি। এখানে বলছে যে ক্রমিক নং এক, পরীক্ষা কেন্দ্রের এদিক ওদিক তাকানো, একে অন্যের সঙ্গে কথা বলা যাবে না। এটা যদি হয়, যদি ধরা পড়ে তাহলে পরীক্ষা ওই বছরের জন্য কিন্তু বাতিল হয়ে যাবে। কেন্দ্র কর্তৃক সরবরাহকৃত প্রশ্নপত্র, উত্তরপত্র ইত্যাদি ছাড়া অন্য কোনো প্রকার লিখিত বা মুদ্রিত কোনো প্রকার দোষণীয় কাগজ সঙ্গে রাখা, তা দেখে লিখলে সেটা নকল হবে, অর্থাৎ কোনো কাগজপত্র কিন্তু এখানে রাখা যাবে না। ডেস্কে, বেঞ্চে, হাতে, কাপড় বা অন্য কোথাও পেছনে সামনে দেয়ালে কিছু লেখা যাবে না, অর্থাৎ কোনো কিছু দেখে লিখলেও সেই বছরের পরীক্ষা বাতিল হয়ে যাবে। লিথোকর্ত পরিবর্তন যদি কেউ করতে চায় সেখানেও কিন্তু একটা দোষণীয় ব্যাপার, এটাও পরীক্ষা বাতিল হয়ে যাবে। মানে এখানে বলে দেওয়া আছে যে শাস্তিমূলক ব্যবহার ব্যবস্থার বিবরণটা কি বলা আছে, ওই বছরের পরীক্ষা বাতিল হবে এগুলোর জন্য। অন্যের লেখা উত্তরপত্র দেখে নকল করা, ইচ্ছাকৃতভাবে কেউ উত্তরপত্র দেখাচ্ছে এমন প্রমাণিত হলে তার বিরুদ্ধেও সমান শাস্তির সুপারিশ করতে হবে। উভয়ের সংশ্লিষ্ট অংশ লাল কালি দ্বারা আন্ডারলাইন করতে হবে। অর্থাৎ দেখা যাচ্ছে যে আমি যদি কাউকে, মানে তুমি যদি কাউকে দেখাও অথবা তুমি কারোটা দেখে লেখো, তাহলে কিন্তু দুইজনের পরীক্ষায় কিন্তু বাতিল হতে পারে। সো পরীক্ষার হলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা, এই কাজগুলো তোমরা করবা না। পরীক্ষা কক্ষে যে কোনো ধরনের অপরাধ করতে সাহায্য করা, মনে করো যে এই লেখায় অপরাধ করা থেকে শুরু করে আরও অন্যান্য কোনো অপরাধ করতে সাহায্য করলেও কিন্তু ওই বছরের পরীক্ষা বাতিল হবে। তারপর আরও বলা আছে মোবাইল বা যে কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস সঙ্গে থাকলে এস এম এস বা এম এম এস এর মাধ্যমে পরীক্ষা বিষয় সংক্রান্ত কোনো কিছু লেখা থাকলে কিংবা ওই ইলেকট্রনিক ডিভাইসে প্রশ্নের উত্তরের সাথে সঙ্গতিপূর্ণ কোনো তথ্য সংশ্লিষ্ট থাকলে কর্তব্যরত কক্ষ পর্যবেক্ষক তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের সুপারিশ করবে। অর্থাৎ ইলেকট্রনিক ডিভাইস থাকলেই কিন্তু পরীক্ষা বাতিল হবে। এছাড়াও ওই বছরের পরীক্ষা এবং বা বাতিল এবং পরবর্তী এক বছরের জন্য পরীক্ষা যে বাতিল হবে সেরকম শাস্তিগুলো কি কি? উত্তরপত্রে প্রশ্নপত্রের সম্পর্ক বিবর্জিত আপত্তিকর কিছু যদি লেখা থাকে, অনেক সময় আছে না যে টিচারদের বিরুদ্ধে বা কোনো কিছু বিরুদ্ধে আপত্তিকর কোনো লেখা থাকে, সেটা থাকলে কিন্তু মানে দুই বছরের জন্য পরীক্ষা বাতিল হয়ে যাবে। যে বছর পরীক্ষা দিচ্ছ থাকবে না, পরের বছর কিন্তু হবে না। পরীক্ষা কক্ষে বাধা বিঘ্ন সৃষ্টি করলে বা গোলযোগ করলে, অনেকে আছে না যে একটু আন্দোলন করবা, একটু মনে করো যে বাধা বিঘ্ন সৃষ্টি করবা, সেখানে কিন্তু তোমার ওই বছরের পরীক্ষা বাতিল হবে, পরবর্তী এক বছরের পরীক্ষাও কিন্তু বাতিল হয়ে যেতে পারে। একই উত্তরপত্র দুই রকম বা দুই ব্যক্তির হাতে লেখা থাকলে ভেরি গুড, মানে দুইজনের কেউ একটু লিখে দিছে, তুমি এক্সট্রা পেজ কাউকে দিয়ে দিছো, সেটা মনে করে স্ট্যাপলার করে দিয়ে দিছো, হাতে লেখা দুই রকম, পরীক্ষা তোমার এই বছরটা বাতিল হলো, পরের বছরের প্রতি পরীক্ষা বাতিল হয়ে যাবে। প্রশ্নপত্র বা সাদা উত্তরপত্র বাইরে পাচার করা, তুমি যদি প্রশ্নটা বাইরে ফেলে দাও বা কোনো উপায় করো, সেটাও কিন্তু ই হবে। কক্ষ পর্যবেক্ষকের সংশ্লিষ্ট অন্য কোনো কর্মকর্তা কর্মচারী গালাগালি বা ভীতি প্রদর্শন করা যাবে না। এটা খুবই আমার কাছে ভালো লেগেছে যে এখনকার যে সময়, এখানে দেখা যাবে যে বাচ্চারা কোনো কিছু হলেই মানুষকে যে অপমান করার একটা ব্যাপার যেটা চলে আসছে, এটা কিন্তু এবার হওয়া যাবে না, হলে কিন্তু পরীক্ষা বাতিল হয়ে যাবে এবং গোপনীয় পরীক্ষা বাতিল হয়ে যাবে, পরবর্তী বছরে পরীক্ষা দিতে পারবে না। এবার দেখো ওই বছরের পরীক্ষা এবং বাতিল, ওই বছর পরীক্ষা বাতিল এবং পরবর্তী দুই বছরের জন্য পরীক্ষা দেওয়ার অনুমতি থাকবে না কোন কোন অপরাধগুলো করলে। সেটা হচ্ছে কক্ষ পর্যবেক্ষকের নিকট উত্তরপত্র দাখিল না করে তুমি যদি চলে যাও, তুমি মনে করো পরীক্ষা দিচ্ছ, পরীক্ষা খারাপ হয়েছে, প্রশ্নটার খাতাটা জমা না দিয়ে চলে গেলে, তোমার পরীক্ষা এই বছর বাতিল, পরের বছর বাতিল, তার পরের বছর বাতিল হয়ে যাবে। তারপর রোল নম্বর পরিবর্তন করা, রোল নম্বর যেটা ছিল তুমি পরিবর্তন করে দিয়ে দিছো, পরস্পর উত্তরপত্র বিনিময় করা, মানে কারোর সাথে উত্তরপত্র, এটা করলে ঝামেলা হবে। কেন্দ্র কর্তৃক সরবরাহকৃত মূল উত্তরপত্রের পাতা পরিবর্তন করে যদি ফেলো, সেখানেও ঝামেলা হবে। পরীক্ষা কক্ষে, কেন্দ্রের প্রাঙ্গণে বা কেন্দ্রের বাইরে কোনো কক্ষ প্রত্যক্ষের বেক্ষকের মানে ইনভিজিলেটর বা সংশ্লিষ্ট কোনো অন্য কোনো কর্মকর্তা কর্মচারীকে আক্রমণ বা আক্রমণের চেষ্টা করা বা অস্ত্র প্রদর্শন করা ভেরি ইম্পর্টেন্ট। পরীক্ষা কেন্দ্রে তুমি মনে করো কোনো ঝামেলা করছো, এরপরে বাইরের টিচারকে তুমি ধরলা বা কাউকে তুমি অপমান করলা, এই করলা, এটাও তোমার কিন্তু ওই যে ওইখানে সিসিটিভি আছে, যা ওই আছে, তোমাকে কিন্তু আইডেন্টিফাই করা হবে। তোমার ওই বছরের পরীক্ষা তার পরবর্তী বছর পরে তার পরবর্তী বছরের জন্য শাস্তি মানে সাসপেন্ড করা হবে। তাই এইগুলো ব্যাপারগুলো করা যাবে না। পরীক্ষার্থী কর্তৃক পরীক্ষা ভবনের বাইরে অন্যের দ্বারা লিখিত উত্তরপত্র বা লিখিত অতিরিক্ত উত্তরপত্র দাখিল, যদি অন্য কেউ লিখে তোমাকে অতিরিক্ত উত্তরপত্র হিসেবে প্রিন্ট করে দিচ্ছ, দুই বছরের জন্য বাতিল। পরীক্ষার্থী নিজের পরীক্ষা দিতে অন্য ব্যক্তিকে নিযুক্ত করা, নিজের পরীক্ষা অন্য কাউকে দেওয়া যাবে না। নিয়ম বহির্ভূত পরীক্ষা অংশগ্রহণ করা যাবে না। এগুলো যদি করো তাহলে কিন্তু এই বছরে একদম এই যশোর শিক্ষা বোর্ডে গত আঠারোই মার্চ সম্ভবত তারিখে এটা দেওয়া আছে, টোটালি লিখে দেওয়া আছে। সো যারা যেহেতু লিখে দিয়েছে, অন্য কোনো বোর্ডে আমি এখনো দেখি নাই, যেহেতু তারা লিখে দিয়েছে তারা হয়তো বিশেষ পরীক্ষা মানে ব্যবস্থা কিন্তু গ্রহণ করবে। এছাড়াও এখানে তোমার তেত্রিশ থেকে একবারে পঁয়ত্রিশ দশমিক সাত পর্যন্ত অনেকগুলো বিষয় সম্পর্কে বলা হচ্ছে, কি করলে পরীক্ষা বাতিল হবে, কি করলে পরীক্ষার্থী শাস্তি হবে, সেটা কিন্তু বিবরণ আগে দেওয়া দেওয়া আছে। সো যারা এসএসসি পরীক্ষার্থী আসো, জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা, পরীক্ষা কেন্দ্রে নিজে যতটুকু পারো ভালো বুঝে লিখো, তুমি এতে ভালো করবা, এতে পরীক্ষার হলের পরিবেশ সুষ্ঠু বজায় থাকবে এবং তোমার জীবন সুন্দর হবে। পরীক্ষার হলে অসৎ উপায় অবলম্বন করে নিজের জীবনকে বিপন্ন করবে না, অন্য বন্ধুকেও বিপদে ফেলবে না এবং পাশাপাশি পরিবার যে আছে তাদেরকে একটা লজ্জার সম্মুখীন হবে না। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম, ভালোভাবে পরীক্ষা দাও। বেস্ট।